আমার அம்மার নাম জাহানারা বেগম আমার নামে মসজিদের নামকরণ করা যাবে কিনা যদি না যায় তাহলে একটা নামকরণ করে দেন দয়াময় করে মানুষের নামে মসজিদের নামকরণ করা যেতে পারে উদ্দেশ্য যদি হয় জাস্ট নামকরণ এখানে নামের জাহির করা মানুষের কাছ থেকে বাহবা নেওয়া এবং কে করছে কার ছেলেমেয়েরা করছে সেগুলো দম্ভ জাহির করা নাম যশ খ্যাতি এগুলো যদি উদ্দেশ্য নয় তাহলে সেক্ষেত্রে সেটাতে গুনাহের কথা নির্মাণ করেছেন তার মায়ের নামটা থাকলে মানুষ তার জন্য দোয়া করবে তাদের নিজেদের কোনো দানশীলতা জাহির করার উদ্দেশ্য না হয় তখন সেক্ষেত্রে ব্যক্তির নামে মসজিদ হতে পারে কোনো বাড়ির নামে কোনো ব্যক্তির নামে কোনো পুত্রের নামে মসজিদ হওয়াতে দোষের কিছু নেই সাহাবাইকরাম অব্লাহী তাহার আহেমের বাহাইন তাদের সময় এমনকি প্রেরামি সাদামের সময় বিভিন্ন এলাকার মসজিদের নাম অমুক এলাকাবাসীর অমুক বংশের লোকদের বনি অমুক বনিতমুক এর মসজিদ এরকম নামকরণ করা হয়েছে স্বয়ং মসজিদের কুবা যে আমরা দেখি এই কুবা একটা জায়গার নাম ওই জায়গাটার নাম কুবা সেই নামে নামকরণ করা হয়েছে মসজিদের কুবা তো এই জন্য মসজিদের নাম কোনো ব্যক্তির নামে কোনো জায়গার নামে কোনো প্রতিষ্ঠানের নামে হতে পারে এটাতে নাজায়েজ কিছু না কিন্তু উদ্দেশ্য হতে হবে মসজিদের নির্মাণ উদ্দেশ্য হতে হবে আল্লাহ সন্তুষ্টি সেখানে নাম যশ খ্যাতির জন্য নাম জুড়ে দিয়েছেন নিজেদের কর্তৃত্ব জাহিরের জন্য তাহলে সেক্ষেত্রে সেটাতে গুনা হবে মৌলিকভাবে নাম হতে পারে আর যদি আপনার মায়ের নামে নুরজাহান জাহানাদ বেগম তাহলে জাহানাদ বেগম যার মরসিদ এরকম নাম হতে পারে আর সাধারণত এই সমস্ত ক্ষেত্রে ভেজালের আশঙ্কা যেহেতু বেশি থাকে এই জন্য আমাদের ইমানের হালতের দিকে তাকিয়ে এই পরিস্থিতিতে আমরা নিজেদের নামগুলো করতে পারলে ভালো করছি। কারণ এতে এখলাস নষ্ট হওয়ার আশঙ্কা সেক্ষেত্রে আপনি আল্লাহর নাম দিয়ে কোনো মসজিদের নাম দিতে পারেন বাইতুল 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 রহমান বাইতুল রহিম এরকম কোনো নামে দিতে পারেন অথবা আরো বহু নাম আছে মসজিদের যে কোনো একটা আপনি দিতে পারেন প্রয়োজনে ভালো কোন আলমের সাথে স্মরণাপন্ন হয়ে আপনি আরও কিছু নাম চয়েস করে সেখান থেকে নির্বাচন করতে পারেন